দুর্গাপূজার আগে বড় চমক নিয়ে ফিরল মগরাহাট স্টেশন সংলগ্ন কিরণ মোবাইল সেন্টার। এলাকাবাসীর দীর্ঘদিনের আস্থার জায়গা এই মোবাইল সেন্টার এবার নতুন রূপে হাজির হলো ওপো 5জি F31 model showroom নিয়ে। রবিবার এক জমকালো অনুষ্ঠানে শোরুমের শুভ উদ্বোধন করেন বাংলার জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী মিঠাই। তার হাত ধরে বাজারে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো ওপো 5জি F31 মডেলের স্মার্টফোন। কিরণ মোবাইল সেন্টারের কর্ণধার জাকারিয়া সর্দার জানান, আপনাদের ভালোবাসা ও সহযোগিতাতেই আমরা আবারও মগরাহাট স্টেশন সংলগ্ন এলাকায় ভিভো ওপো 5জি F31 নতুন মডেল ফোনের শোরুম উদ্বোধন করতে পেরেছি। উদ্বোধন উপলক্ষে এই মডেলের উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও তিনি আরও জানান, কিরণ মোবাইল সেন্টারের শাখা সংগ্রামপুর ও শেরপুর এলাকায়ও রয়েছে, ফলে গ্রাহকরা সহজেই নিকটস্থ শাখা থেকে তাদের পছন্দের মোবাইল কিনতে পারবেন। স্থানীয়দের দাবি, দুর্গাপুজোর আগে মহালয়ার দিনে এমন অফার ও নতুন শোরুম উদ্বোধন গোটা এলাকায় উৎসবের আমেজকে আরও বাড়িয়ে দিয়েছে।
ভীষণ ভালো লাগছে। আর ওপোর এই যে নতুন মডেলটা, এটা তো আমার মনে হয় যে এবার সবাই কিনবে এবং আমি বলবো কিরণ মোবাইলের আশেপাশে যারা থাকেন তারা সবাই কিরণ মোবাইল থেকেই কিনবেন, কারণ এটা একটা ভরসার দোকান এবং এখানে ওপোর মডেলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং তার সাথে এটা বলতে পারি যে ওপোর যে এই মডেলটা, এটায় কিন্তু অনেক রকমের ফিচার্স আছে, যেরকম এআই ট্রান্সলেটার আছে, তারপরে ব্যাটারিও ভীষণ ভালো, আর ফোনটা গরমও হয় না। আর তার সাথে তোমরা যদি কোনো ফ্যান বা অন্য কিছু জিনিস আছে যেগুলোর চার্জার নিয়ে ট্রাভেল করতে হয়, সেই চার্জার যদি ভুলেও যাও, ফোনই কিন্তু চার্জ করে দেবে তোমাদের ফ্যান বা পোর্টেবল লাইট। সো আমার মনে হয় যে এই ওপো ফোনটা কিন্তু এখন যারা যারা ফোন ভীষণ মানে ফোনের শৌখিন তাদের কাছে এই ফোনটা থাকা must.
আচ্ছা।
Okay, thank you so much.
আচ্ছা, আরেকটা ম্যাম, আরেকটা প্রশ্ন বলছি, যদি একটু দর্শকদের বলেন আপনি।
প্রাইসটা আমার মনে হয় কিরণ কিরণ
22,999।
হ্যাঁ, কত জিবির ওপরে ভেরিয়েন্ট করে বুঝতে তো?
জিবির ভেরিয়েন্টের উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এই প্রাইসটা আমাকে না জিজ্ঞেস করে আমার মনে হয় যে কিরণের যিনি মালিক ওনাকেই জিজ্ঞাসা করা উচিত, কারণ উনি খুব ভালো করে আপনাদেরকে গাইড করে দিতে পারবেন কি অফার্স চলছে বা কি চলছে।
এই প্রাইসটা 23,000 থেকে শুরু হবে।
পুজোর সময়, হ্যাঁ,
ভেরিয়েন্ট থাকবে, 8খানা কালার থাকবে, তো তার সঙ্গে ক্যাশ ডিসকাউন্ট আছে, ইএমআই অফার আছে, জিরো ডাউন পেমেন্টে কাস্টমাররা নিতে পারবে।
কালার থাকে।
আপনারা কিরণ মোবাইলে আসুন, প্রচুর গিফট আছে, প্রচুর গিফট আছে।
আর পুজোর সময় সবার প্রয়োজন নেই, সবার মুখে মুখে আছে মোবাইল মানে কিরণ মোবাইল, এটা সবাই জানে, আগেও জেনেছে, এখন জানছে, ভবিষ্যতে জানবে। সেটা তিনটে মূলত কারণ আছে, সেটাও বলে দিয়েছি। আমরা সেলসের পরে যে আফটার সেল সার্ভিস দিই, এটা কোনো দোকানদার দিতে পারবে না, এটা আমি 100% অ্যাসিওর করেছি, আবারও করেছি, এখনও করছি। কেননা কিরণ মোবাইলের এই যে বিশ্বস্ত জায়গাটা আছে, এটা একদিনে তৈরি হয়নি। এখানে আসার পরে দাম তো কম দিই, গিফট তো থাকে, এবং সাথে সাথে যে ব্যবহারটা করে থাকি সেটা মানুষ করে ভুলতে পারে না বলে আজ কিরণ মোবাইলে এতদূর নিয়ে যেতে পারে, শুধু আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রত্যেক কাস্টমার খুশি হয়েছে বলে আজকে কিরণ মোবাইলের যে দোকানটা আজকে ছোট ছিল, আমরা ইনোভেশন করেছি এবং পুজোর সময় নতুন করে যে শুভ শারদীয়ার শুভেচ্ছা অগ্রিম জানিয়ে দিচ্ছি, আজকে মহালয়া আজকে থেকে শুরু হয়ে গেছে। এবং অপর এই যে F31 সিরিজটা লঞ্চ করেছে, এর তিনটে ভেরিয়েন্ট আছে, 8/128, 8/256 এবং প্রোরও 8/128 আর 8/256, আর এগুলো 12/256 আছে। এটা প্রত্যেকটা কার্ডে 2000 টাকা ছাড় আছে, ইএমআই জিরো ডাউন পেমেন্ট নিতে পারবে। এবং আমাদের পার্সোনালও অনেক গিফট আছে, যেটা আমি অন ক্যামেরা বলতে পারবো না, সেটা কাস্টমার যখন নিয়ে যাবে তারা তখন বুঝতে পারবে। আর এর আটটা কালার দিয়ে এসছে, অ্যাকচুয়ালি রামধনু বলা হয়েছিল, তার থেকেও উপরে গিয়েছে। আর এই যে প্রত্যেকটা মডেল এবং আমাদের ডেমো ডেমি তিনটে কাউন্টার আছে আমাদের সংগ্রামপুর, শেরপুর এবং মগরাহাট। আদার্স আমাদের মগরাহাটে আর কোনো আমাদের কাউন্টার নেই। ভুল করেও যেন কোনো দোকানদার কোনো ভাবে যদি সেই ফাঁদে না পা দিয়ে, অনেক সময় কি হয়, আমরা কম দামে পাওয়ার আশায় বা কোনো কিছু লোভনীয় জিনিসটা যে সেলস সার্ভিস আমরা দেওয়ার পরে যে কতটা জিনিসটা আমরা দিতে পারছি, কোনো জিনিসের এনি প্রবলেম যদি হয় ডাইরেক্ট দোকানে আসবে, আমার নাম্বারও দেওয়া আছে, দেওয়া থাকবে। যদি কোনো কমপ্লেন হয় আমাকে বলবে, তার আমি পুরোপুরি সাহায্য করে এতটুকু অ্যাসিওর করলাম। আর এই
দক্ষিণ 24 পরগনা থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.